এই যুগের সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের গোলাম, এই ধর্মনিরপেক্ষতাবাদী আওয়ামী দুঃশাসন, দিল্লির সেবাদাসী শেখ হাসিনারাও আমাদের উপর সেই ব্রিটিশের মতোই জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে। দুই হাজার তেরো সালে আমাদের অসংখ্য ভাইকে শাপলা চত্বরে গুলি করে হত্যা করেছে। দুই হাজার একুশ সালে নরঘাতক নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করায় হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশে আমাদের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন হেফাজতে ইসলামের নেতা কর্মী, আলেম এবং ছাত্রদেরকে পাখির মতো গুলি করে তারা হত্যা করেছে। এরপরে হত্যা করেছে আমার ভাইকে, শহীদ করেছে আমাদের সন্তানদেরকে। এভাবে অসংখ্য মানুষকে পঙ্গু করে এরপরে আবার আমাদের উপর ক্র্যাকডাউন চালিয়েছে। সারা দেশে প্রায় দেড় থেকে দুই হাজার আলেম ওলামাকে গ্রেফতার করে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করেছে। এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত কারাগারে আমাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে। সকল বন্দীদের সঙ্গে যেই ধরনের আচরণ করা হয়, অন্য সাধারণ বন্দীদেরকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয়, রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কালান্তরালে আমাদেরকে সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে। মোহতারাম হাজরিন, রক্ত দিয়েছি দুই হাজার তেরো সালে, জীবন দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে। কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে আমরা বন্দিত্ব বরণ করেছি তিন বছর পর্যন্ত। আমাদের ইজ্জত, আবরু, মান সম্মানের উপর নজিরবিহীন আঘাত করা হয়েছে। গোটা রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। শুধু একটা কারণে, আমরা হকের কথা বলি, ইসলামের কথা বলি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে আমরা বিজয়ী করতে চাই, কোরআনের রাজ কায়েম করতে চাই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। এটাই হলো আমাদের অপরাধ। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের আর কোনো অপরাধ ছিল না। আমাদের অপরাধ ছিল দেশকে ভালোবাসা, আমাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতাকে রক্ষা করতে চাওয়া, আমাদের অপরাধ ছিল আল্লাহর দ্বীনকে ভালোবাসা, আমাদের অপরাধ ছিল মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে কথা বলা, আমাদের অপরাধ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা, আমাদের অপরাধ ছিল বাংলাদেশের মাটিতে আরেকটা বাবরি মসজিদ বাবরি মসজিদ নির্মাণ করবার ঘোষণা দেওয়া, আমাদের অপরাধ ছিল শহীদ বাবরি মসজিদকে আবার পুনর্নির্মাণ করবার প্রত্যয় এবং শপথ ঘোষণা করা।
এই সকল অপরাধে এই নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে। আমরা সব হাসি মুখে বরণ করে নিয়েছি। আমাদের কষ্ট হয়েছে, আল্লাহর কাছে অভিযোগ করি নাই। আমাদের কষ্ট হয়েছে কিন্তু আমরা দমে যাই নাই। আমাদের কষ্ট হয়েছে, আমরা ভয় পেয়েছি, ভীত সন্ত্রস্ত হয়েছি। খোদার কসম খেয়ে বলি, আল্লাহর দ্বীনের পথ থেকে কোনোদিন বিচ্যুত হয়ে যাওয়ার, দ্বীনের পথ ছেড়ে দিয়ে, সংগ্রামের পথ ছেড়ে দিয়ে ঘরের মধ্যে নির্লিপ্ত বসে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসংখ্য অগণিত মানুষের রক্ত, জীবন, শাহাদাতে এবং তাদের জুলুম নির্যাতনের বিনিময়ে আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন। ভিনদেশি দালালকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যেই দেশের দালাল ছিল তাকে সেই দেশের কোলে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। বাংলাদেশকে আল্লাহ পাক সেই দালাল এবং ফ্যাসিবাদ মুক্ত করেছেন। কিন্তু এতেই আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই, আমাদের আন্দোলন বন্ধ হয়ে যায় নাই। আমাদের মঞ্জিলে মাকসুদ এখন আরো বহুদূর, আমাদেরকে আরো বহুদূর পথ চলতে হবে। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, আমি যদি মুমিনদেরকে, মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে তারা? আল্লাহ যদি ক্ষমতা দেন, মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে? আল্লাহ পাক সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে। কয় কাজ? জোরে বলেন কয় কাজ? চার কাজ করবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাহ, তারা সমাজের মধ্যে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা সমাজের মধ্যে যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ হলো আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা জাতিকে অন্যায়, অসৎ, শরীয়ত গর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে, নিষেধ করবে। এই চার কাজ হলো যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই হবে তাদের দায়িত্ব। এই আপনারা বসেন, কারা উঠতেছেন? কথা শেষ করে দিব, কথা শেষ করে দিব। এই চাচাদেরকে বসান, পাঞ্জাবি পিছনে টান দিয়ে ধরেন, এরা বসান, এদেরকে বসান, তারপর আমার যেগুলো উঠতেছে এদেরকে বসান।
একেবারে জায়গায় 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 পাঞ্জাবি টাঞ্জাবি ধরে বসান, বিশৃঙ্খলা করতে আসছে মহফিল সমাবেশের মধ্যখানে বসেন, কেউ যেন উঠতে না পারে, একটা লোক উঠতে দেবেন না, ঠিক আছে? তাহলে আল্লাহ বলছেন ইমানদাররা যদি ক্ষমতা পায়, এক নম্বর কাজ করবে নামাজ কায়েম করবে, দুই নম্বর কাজ যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে, তিন নম্বর কাজ সৎ কাজের আদেশ দিবে, চার নম্বর কাজ অন্যায় এবং অসৎ কাজে বাধা দিবে। তাহলে মুহতারাম হাজিরিন, এই জন্য যদি কোনো মুসলমান যদি সে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, কোন মুসলমান সে যদি ইসলামকে বিশ্বাস করে, কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে, তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার কাজের বাইরে যেতে পারে না। এই জন্য আমরা বলি, কোন মুসলমান কোন মুসলমান যারা ইসলামকে বুঝেছে, যারা আল্লাহর কোরআনকে মানে, তারা কোনোদিন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না। বলবেন কেন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না? কারণ ধর্মনিরপেক্ষ একটা রাজনৈতিক মতবাদ। এই মতবাদ কি বলে? এই মতবাদের অর্থ কি? ধর্মনিরপেক্ষ মতবাদের অর্থ হলো রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। ধর্মনিরপেক্ষ মতবাদ বলে এর থেকে আপনারা যদি উঠতে পারেন তাহলে তো আমি কথা শেষ করে দিব এক্ষুনি। ধর্মনিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। আর আল্লাহ বলতেছেন রাষ্ট্র ক্ষমতা পেলে ধর্ম বাস্তবায়ন করবে, নামাজ কায়েম করবে, যাকাত কায়েম করবে। এখন আপনি বলেন আল্লাহর কোরআন বলতেছে রাষ্ট্র ক্ষমতা পেলে যাকাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা? জোরে বলেন, ধর্মের কাজ কিনা? ইমানের পরে ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। কথা বলেন। সব।